ছাত্র জনগোষ্ঠীর পক্ষে এদেশের হক পন্থে আলেমরা রাজপথে মিছিল করেছে ঠিক না চরমনাই পি সাহেব নিজের রাজপথে ঝাঁপিয়ে পড়েছে ছাত্রদের পক্ষে তারাই ঝাঁপিয়ে পড়েছে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ দেশের শীর্ষ আমারা কথা বলেছে একটি সুন্নি তাদেরকে টর্চ লাইট দেওয়া খুঁজে পাওয়া যায় না বরং স্বৈরাচারী তাবিদারি করেছে সুতরাং স্বৈরাচার পালিয়েছে তাদের বিচার হচ্ছে ওদেরকে যারা লালন করেছে এই পাঁচ আটা বিচার হওয়া দরকার আছে না নাই বিগত ষোলো বছরে এই দেশে মিথ্যা কথা মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী এগুলার মাধ্যমে মানুষ যে কি পরিমাণ নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে মাজলুম হয়েছে আজকে একটা দৃশ্য দেখে আমার হৃদয় রক্ত রক্তক্ষরণ হয়েছে দেশ স্বাধীন হওয়ার পরে এমন দৃশ্য দেখব এটা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আশা করিনি সেই দৃশ্যটা কি জুলাই আগস্টের বিপ্লবী ছাড়া ছাত্র জনতার উপরে যারা গণহত্যা চালিয়েছে সেই সমস্ত খুনি সেই সমস্ত ফ্যাসিস্ট যারা গ্রেফতার হয়েছে তাদেরকে দেখলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে হাজির করা হয়েছে প্রিজন ভ্যান থেকে যখন তাদেরকে নামানো হয় একটার হাতে ওই হ্যান্ডকাপ পড়ানো নেই তেলতলা চেহারা শামসুদ্দিন চৌধুরী কালামানিকের চেহারা দেখলাম আগের সাথে ভালো হয়েছে এই যে দেশ ছেড়ে বিদেশে গেছে ওরা যদি না সব জেলখানায় ঢুকতো কথা ঠিক নেবে ঠিক আইন উপদেষ্টার কাছে আমাদের খুব জানার আগ্রহ কোন আইনে অপরাধ করলে কোন আইনে আপনি আলেমদের হাতে হানকা পরান পায়ে ডান্ডা বেরি পরা আর কোন আইনের ফাকফুকট দিয়া গণহত্যাকারীদেরকে আপনি হাত করা ছাড়া জামায় আদরে আপনি প্রিজন ভ্যান থেকে নামান এটা এই দৃশ্য দেখলে এদেশের বিপ্লবী জনতার কলি যার মধ্যে আঘাত লাগে কথা বলতে হবে ঠিক কিনা বলেন মিথ্যা মামলার আসামি আলেমুল আমাদেরকে পায়ের মধ্যে ডান্ডা বেরি দুহাতে হ্যান্ড কাপ পরিয়ে প্রুফ জ্যাকেট পরিয়ে মাথার মধ্যে হেলমেট দিয়ে আদালতে তুলে আলেমদেরকে তারা অপমান করেছে কথা ঠিক বলেন আলেমদেরকে হাজির করা হতো হতো মনে এর এর চাইতে চাইতে বড় বড় সন্ত্রাসী গুন্ডা এদেশে আর কেউ জন্মগ্রহণ করে নাই আর গণহত্যাকারী এই সমস্ত ফ্যাসিস্ট ইন্টারনেট বন্ধ করে যেই পলক সাহেব গত জুলাই আগস্টের বিপ্লবে মানুষ সত্তার কাজে স্বৈরাচারীকে সহযোগিতা করেছে সরাসরি খুনির আসামিদের মধ্যে সেই অন্যতম একজন আসামি কথা ঠিক কিনা যদি বলেন ইন্টারনেট কেন বন্ধ করেছিল যাতে করে আমরা দেখতে না পারি ওরা যে মানুষদেরকে কেমনে মারতেছে কথা বলেন ভাই কিভাবে মানুষদেরকে পশুর মতো গুলি করে হত্যা করেছে এগুলো যেন আমাদের চোখের সামনে যেন না আসে ওরা যে লাশগুলাকে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে আমরা দেখতে না পারি ইন্টারনেট বন্ধ করে দিয়েছে ওই সমস্ত খুনিরা আজকে হাসতে হাসতে আদালত চত্বরে দাঁড়ায় ওদের মুখের হাসি শহীদদের আত্মীয় স্বজনের কলিজাকে ভেঙে টুকরা টুকরা করে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি খুনিদের সাথে আতাত নয় খুনিদের রক্তচক্ষুকে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই এদেশের তরুণ প্রজন্ম থেকে শুরু করে আপামর জনসাধারণ ভারতের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জীবন দিয়ে লড়াই করে শহীদ অসংখ্য শহীদের সাহারতের বিনিময়ে জুলাই আগস্টের বিপ্লবে দেশ স্বাধীন করেছে স্বৈরাচারী এবং তাদের দূসর্ধের মুখে হাসি দেখার জন্য নন ওদের বিচার এই মাটিতে নিশ্চিত করতে হবে ওদের বিচার এই মাটিতে হতে হবে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দণ্ডে দিয়ে পাবলিক প্লেসে প্রকাশ্য দিবালকে ঝুলিয়ে মারতে হবে রাজিয়া সিং এর দেখতে চাচ্ছি এই সমস্ত আসামিদেরকে জামায় করে খুব তেল তেলা চেহারায় হাজির করা হচ্ছে আবার নিরীহ পাবলিকদেরকে সমান গ্রেফতার করতেছে ধান্দাবাজি তো সীমা থাকাও দরকার কথা বলতে হবে ঠিক কিনা বলেন ওই যে কোন বাড়ি কোন বাড়িঘরে হামলা হয় গার্মেন্টস শ্রমিকদেরকে ধরে ধরে পুলিশ নিয়ে যায় আরে বাবা আপনার এত পদক পেতে হবে আপনার র্যাঙ্ক উপরে নিতে হবে চাপ সামাল দিতে না পেরে নিরাপরাধ মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে মনে রাখবেন নিরাপরাধ মানুষের উপর যারা টর্চার করে তাদের হাসর আর তাদের পরিণতি দুটাই শরীর হাসারি হাসিনার মতো হবে ইনশাল্লাহ বলেন চিল্লা বলেন ইনশাল্লাহ মানুষ ভুল করে অনুতপ্ত হলে তার প্রতি একটু মায়া হয় ক্ষমা করতে মনে চায় দয়ার উদ্রেক হয় স্বৈরাচারী ফেরাউনের লেটেস্ট লেডি ভার্সন এমনই ভয়ঙ্কর স্বৈরাচার গুলা মানুষ মারার পরে তার মনের মধ্যে ন্যূনতম কোনো অনুভূতি নাই অনুসূচনা নাই এখনো লাইভে এসে বলার চেষ্টা করে আমার কি দোষ ঠিক বলেন তার দোষ তিনি খুঁজে পান না আমি বলি স্বৈরাচারী হাসিনা যদি দোষ না থাকে ইবলি শয়তানের কোনো দোষ নাই সে বলেন ইবলি শয়তান যেমন আকাম করে যুক্তি তর্ক দিয়া ভুলের উপর অবিচল থাকে শৈরা সারি হাসিনার সাথে হুবুহু মিলে যাচ্ছে দেখেন একটা ঘটনা বললে সহজে বুঝতে পারবেন বেশি কষ্ট হচ্ছে আপনাদের রাত অনেক গভীর কথা লম্বা করব না ছোট্ট করে টেনে দিচ্ছি আল্লাহ নবী মৌসা কালী মোল্লা আল্লাহর সাথে কথা বলতে তোর পাহাড়ে যাচ্ছেন এমন সময় প্রতিমধ্যে শয়তানের সাথে দেখা হয়েছে শয়তান বলে আল্লাহর নবী কোথায় বলে আল্লাহর সাথে কথা বলতে যায় তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন আমার পক্ষ থেকে একটা আবদার রইল কি আবদার আল্লাহকে আপনি বলবেন আমি তবা করতে চাই আমার কি তবার রাস্তা খোলা আছে নাকি শয়তান চাই বিরাট ব্যাপার সবার না মোসা আলহিস আচ্ছা ঠিক আছে তুমি তবা করতে চাও বলে হ্যাঁ তবা করতে চাই তা আমি আল্লাহকে বলবো তোমার জন্য তোমার দরজা খোলা আছে নাকি তোর পাহাড়ে গেলেন আল্লাহর সাথে কথোপকথন সারলেন বিদায় নেবেন এমন সময় সাথে দেখা হয়েছিল জানতে চেয়েছে তার জন্য কি তো দরজা খোলা আছে নাকি আল্লাহ বলে মোশারে শয়তানের কে তো শয়তানি করা ও তো বা করবে না শয়তান যে তো করবে না এটা আল্লাহ জানেন না আল্লাহ জানেন আল্লাহ তো সব জানেন আল্লাহ তো বা করবে না বলছেন আল্লাহ জানতে চেয়েছে খোলা আছে কিনা বলে হ্যাঁ আছে শয়তানের জন্য তো দরজা খোলা আছে তুমি শয়তানকে গিয়া বলবে যে আদমকে সেজদা না করে অহং বোধ প্রদর্শন করার কারণে অহং প্রদর্শনের কারণে সে মালয় হয়েছে ধ্বংস হয়েছে ওই আদম তো আজকে দুনিয়াতে নাই দুনিয়া থেকে চলে গেছেন কবরে আছে ওই আদমের সামনে গিয়া শয়তান যদি শেষ দেয় আর আমার কাছে চায় আমি করে দিব মাপ মাফ পাহাড় থেকে নেমে এলেন শয়তান অপেক্ষায় আছে শয়তান নবী মুসা কালিমুল্লা কে ডেকে বলে ও আল্লাহ নবী মুসা কালিমুল্লা আমার কথা কি মনে আছে নাকি আপনার নিশ্চয় আসি আল্লাহর কাছে কি আমার বিষয়টা উপস্থাপন করেছিলেন বলে হ্যাঁ উপস্থাপন করেছিলাম আল্লাহ কি বলেছেন আল্লাহ বলেছেন তোমার জন্য তো দরজা খোলা আছে সত্য হলো যে আদমকে সেজদা না দিয়ে তুমি গুমরা হয়েছো ও আদম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তার কবরের সামনে গিয়া যদি সেজদা দিয়ে মাফ চাও আল্লাহ তোমারও মাফ করে দিবে শয়তান বলে ও আল্লাহ নবী মোসা এটা কোনো কথা হইলো আমার কি কোনো মান সম্মান নাই আমি জিন্দা আদর নাই আর এখন বড়টার সামনে গিয়ে শেষ দিতে এটা কোনো কথা হলো নাকি যারা জিন্দা অবস্থায় শেষ দাদা মরে গেছে হান্ডি সার হয়ে গেছে এখন আমি যাবো তারা শেষ দিতে এটা আমার দ্বারা সম্ভব না আমার একটা মান সম্মান আছে নাউজুবিলা বলেন বলেন শয়তারে যেমন সম্মান আছে তেমন স্বৈরাচারী হাসিনা ওরও একটা সম্মান আছে এই জন্য সে জাতির কাছে ক্ষমতায় চাইতে চায় না তাকে বলবো তোমার খাওয়া চাওয়ার দরকার নাই এ জাতি তোমার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে ঠিক ঠিক অপেক্ষা আছে উনি এপ্রিলে আসবে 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 মার্চে ওই এপ্রিল বাংলাদেশে আর না যে এপ্রিলে হাসিনা ঢুকবে ওই এপ্রিল ইনশাল্লাহ আমাদের জীবদ্দশে আর কোনোদিন আসবে না এগুলা বুকার স্বর্গে বসবাস করছে তাদের অনুসারে কিছু আছে অব শিশু এগুলো খামো খেলা করে আমার তাদেরকে বলতে ইচ্ছা করে আচ্ছা আপনারা তার জন্য এত চিৎকার করেন কেন সে তার জ্ঞাতি গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠী নিয়ে বিদেশ পালাই গেছে কথা বলতে হবে ঠিক কিনা বলেন তার এই দেশে আছে কি বলেন কি আছে তার ছেলে আছে মেয়ে আছে নাতিপুতি আছে একদম হদা গোষ্ঠী দূর সম্পর্কে দূরের মামাতো ভাই ফুপাতো ভাই খালাতো বাই ভাই শ্বশুর শাশুড়ি গোষ্ঠী সহ পালা গেল আপনার করা তো শরীরাচারে চিন্তা করলো না আপনি যারা কর্মী তার কথায় চিংড়ি মাছের মতো লাফান আপনার চিন্তা চিন্তা করে নাই। নিজের করেছে। নিজেরা ভবিষ্যতে হেলিকপ্টার নিয়ে পালায় যাওয়ার সময় তো চিন্তা করলো না আমার লক্ষ লক্ষ অনুসারী আছে ওদের হাসরটা কি হবে ওরা যে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে যারা আপনার কথা চিন্তা করে নাই গোষ্ঠী সহ বিদেশ পালায়ে গেছে আপনাদেরকে জানায়ও নাই উনি পালায় যাবে তার চাইতে মিথ্যাবাদী নেত্রী এই পৃথিবীতে আর কে হতে পারে আপনার তো উচিত যে তার বিরুদ্ধে আপনাদের ঝাড়ু মিছিল করা ঠিক কিনা বলেন যা আমাদেরকে অন্যায় সাগরে ডুব দিয়া ডুবাই দিয়া আপনি ফুর্তি করেন ইন্ডিয়া বসে তা হবে না আমাদের বার্তা বড় পরিষ্কার জুলাই আগস্টে গণহত্যা পরিচালনাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং তাদের সহযোগী যারা আছে তাদের বিচার বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে আপনারা কি একমত আছেন আমাদের রাজনৈতিক মনাদর্শ ভিন্ন হতে পারে বিভিন্ন ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন মত থাকতে পারে কিন্তু কয়েকটা বিষয়ে আমরা অভিন্ন এবং এক সেটা হচ্ছে স্বাধীনতা সার্বভৌমতের পক্ষে আমাদের কোনো দল নাই যদি বলতে হবে ঠিক না ইমানের প্রশ্নে আমার সকলে একমত ধর্মের প্রশ্নে আমরা সব একমত স্বৈরাচারীকে ফাঁসের কাছে ঝুলাবার পক্ষে গোটা বাংলাদেশ একমত কথা বলতে হবে ঠিক কিনা বলে আল্লাহ পাক আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন জোর আওয়াজ যখন আল্লাহ আমিন চিল্লায় কোন আমিন আমরা আমাদের জীবনে অনেক অন্যায় করেছি পাপ করেছি আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন আজকের পর থেকে আমাদের কোনো নামাজ কাজা হবে না বলেন ইনশাআল্লাহ রোজা কাজা হবে না বলেন ইনশাআল্লাহ

যেরকম আমিন আমার ভায়ান নারীদের প্রতি নজর পড়লেন অন্তরের মধ্যে আলাদা একটা খটকা লাগতেই পারে এই জন্য তালা তালা পুরাণে বলেছেন কুল্লিল মমিনী নায় বুদ্ধ মিনাব সরিহিন ওয়া ফাজফুরু যাহোম জালিকা আজকা আলাভ ইন্নাল্লা বি রম বিমা ইয়াস আপনি মুমেন পুরুষদেরকে বলেন তারা যেন চক্ষুকে নিম্নগামী করে রাখে যদি পরনারীর দিকে তাকালে মানুষের মনের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি নাই হতো তাহলে পরণারীর দিকে তাকাতে পাক ইমানদারদেরকে নিষেধ করে দিতেন না ঠিক কিনা বলেন তো স্বামী খেজুরের দোকানে বসে আছে এমন সময় ফাজা তুই মুরাতুন হাসনা এক সুন্দরী মহিলা আসছে আসার পরে শয়তান তাকে দিলে ধাক্কা মেরেছে নিজেকে কন্ট্রোল করতে পারে নাই শয়তান ওয়াসুয়াসায় পড়ে উনি বলে ফেললেন মহিলাটাকে যাচ্ছা আমার দোকানের সামনে ডিসপ্লেতে যে খেজুরগুলো রাখা আছে এর থেকে উন্নত মানের খেজুর আমার দোকানের ভেতরে আছে আপনি একটু ভিতরে আসেন এই কথা বলে মহিলাকে ভিতরে ডেকে নিয়েছে ভিতরে ডেকে নিয়ে হাতের মধ্যে চুম্বন করেছে হাতের মধ্যে চুম্বন করা মাত্র তিনি আমার অনুশোচনায় ভুগতে শুরু করলেন যে কাজটা কি ঠিক করলাম আমি হাজার হলি ইমামদার তো ইমানদারের অন্তরে গুনা করে ফেললে দেখবেন যে শরীর কাঁদতে থাকে ঠিক কিনা বলেন যারা গুনাগার ইমামদার যদি হয় গুনা করলে খুব চোর লাগে নিজের কাছে আমাদের নামাজ যদি একটু এদিক সেদিক আরেক দিকে যায় কিংবা একটা ভুল কথা হয়ে যায় কারোর সাথে কথা ঝুট হয়ে যায় সারাদিন অপরাধ প্রবণতায় ঘুরতে থাকি কাজটা ঠিক হলো না কাজটা ঠিক হয় নাই অমুকের সাথে কাজটা খারাপ হয়েছে অপরাধ প্রবণতায় খুব করে ধরে আমাদেরকে নবিকারিম ইসলামের কাছে কাম আসলেন হে আল্লাহ রসুল আমরা কি মুনাফিক হয়ে গেলাম নাকি হুজুর জিজ্ঞেস করলেন কেন ওয়াল্লা নবী অ বলছেন আপনার সামনে যখন আসি গোটা দুনিয়া তুচ্ছ মনে হয় আপনি আর মহাব্বতার আল্লাহর মহাব্বত অন্তরের মধ্যে সব চাইতে বেশি থাকে কিন্তু যখন ঘরের মধ্যে যায় ঘরের মধ্যে যাওয়ার পরে বিবি বাল বাচ্চাদেরকে দেখি আবার বাচ্চাদের প্রতি মায়া সৃষ্টি হয় এই যে আপনার কাছে আসলে এক রকম লাগে আবার বাড়ি গেলে আরেক রকম লাগে তো এটা আমাদের কাছে খুব খারাপ লাগে আমরা কি মুনাফিক হয়ে গেলাম হুজুর বললেন দুনিয়ার মহাব্বত আসলে তোমাদের কি খারাপ লাগে সাহবাই কামরুলিয়া আল্লাহ রসুল শুধু খারাপ লাগে না নিজেকে হত্যা করার চাইতে রকম অপরাধ প্রবণতায় ভুগি এত খারাপ লাগে মনে হয় যদি আমরা ধ্বংস হয়ে যেতাম দুনিয়ার মোহাম্মত কেন আসে হুজুর বলেন এটা একটা স্বাভাবিক ব্যাপার আমার সান্নিধ্যে আসলে তোমাদের ইমান তাজা হবে আমার অনেক সময় ইমান আল ইমান ও ও ওস ইমান কখনো বাড়ে ইমান কখনো কমে নেক পরিবেশে গেলে ইমান বৃদ্ধি পায় খারাপ পরিবেশে গেলে ইমান ক্ষতিগ্রস্ত হয় ঠিক জুরে বলেন হুজুর বললেন তোমাদের অন্তরে কি গুনা করার পরে খারাপ লাগে বলে দারুণ খারাপ লাগে হুজুর বলে এটাই হচ্ছে ইমান এটা কি গুনা করার পর যদি আপনার খারাপ লাগে বুঝবেন আপনার মধ্যে ইমান আছে গুনা করার পরও যদি কোনো প্রকার খারাপ না লাগে বুঝবেন ইমান নামক দৌলটটা হারিয়ে গেছে এটা ধ্বংস হয়ে গেছে প্যারালাইজড হয়ে গেছে যুবক ভাইয়া আমার এবার তিনি মহিলার হাতে চুম্বার করার পরে অনুতপ্ত হলেন লজ্জিত হলেন নবী করিম সাল্লামের সামনে আসলেন এসে বলেন নিজে ধ্বংস হয়েছে আরেকজনকে ধ্বংস করেছি কি হয়েছে খুলে বললেন আমি এক সুন্দরী মহিলা আমার দোকানে আসার পরে তাকে কৌশল করে ঘরের মধ্যে নিয়ে হাতের মধ্যে সম্মান করেছি নবীজি সাল্লাম আল্লাহ পাকের সিদ্ধান্তের অপেক্ষায় থাকলেন জিব্রাইল মারফত আল্লাহ পাক আয়াত নাজের করে দিলেন জিব্রাইল যা আমার দোস্তর কাছে গিয়ে বান্দারা দেব অন্যায় করে ফেলে আমার কথা মনে পড়লে যারা অনুতপ্ত হয় ওনার থাকে না আমি আল্লাহ পাক ওই বান্দাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দেই তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দেই বাইর আমার আজকে গভীর অজনে ঠেপ ছোট্ট করে কথাই বলবো কেউ আমরা ভুলের উর্ধে নয় আমরা সকলে গুণা করেছি মনে রাখবেন গুণাগার বান্দা যখন তবা করে আমল নামা আল্লাহ এমন পরিচ্ছন্ন বানিয়ে দেন হুজুর বলেছেন আত্মা দাম্বিক আমাল্লাহ জাম্বালা তবা যখন বান্দা করে আমল নামা এমন হয়ে যায় যেন বান্দা জিন্দিগিতে কোনো গুনাই করে না তবা করলে আল্লাহ বান্দাকে নিষ্পাপ বানিয়ে দেন হুজুর যখন আল্লাহ জীবনে যারা মিথ্যা কথা বলেছেন আজকে থেকে তবা হয়ে যাবে কোনোদিন আমরা মিথ্যা কথা বলবো না বলেন ইনশাল্লাহ মিথ্যা সাক্ষী দেব না বলেন ইনশাল্লাহ আল্লাহর নবী রহমাতুল্লিল আমিন সাহাবিদেরকে বলো সাহাবিরা আলা উনাব্বিয়কুম বি আকবারিল কাবাইব কবিরা গুনার মধ্যে যেগুলো ভয়াবহ মারাত্মক গুনা তোমাদেরকে বলে দেব না সাহাবায়ে কা বলে নিশ্চয় বলে দিবেন হুজুর বললেন আকবারুল কাবাইর সালাসা কবিরা গুনার মধ্যে নিকৃষ্ট তিনটা গুনা হচ্ছে সবচাইতে বড় গুনা এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে শরীক স্থাপন করা দুই নাম্বার উকুকুল ওয়ালিদাইনি পিতা মাতার নাফরমানি করা তিন নাম্বার কওলুজ জোর ও শাহাদাতুজ জোর মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া শিরিক ভয়াবহ গুনাহ আল্লাহ বেঁচে থাকা তৌফিক দান করেন বাবা মা বেঁচে থাকলে জান্নাতে যাওয়ার সিঁড়ি মনে করেন বাবা মার স্থান বৃদ্ধাশ্রম নয় বাবা মা আর স্থান আমার কুলি যা কথা বলেন ঠিক কিনা বলেন সঙ্গত কারণে বাপমা নারাজ হলে ওই সন্তানের উপর আল্লাহ নারাজ হয়ে যায় সঙ্গত কারণে বান্দা বাবা মা যদি সন্তানের উপর নারাজ হন ওই সন্তানের উপর সং আল্লাহ নারাজ হয়ে যায় আর যদি সন্তানের উপর বাপমা খুশি হয় আল্লাহ খুশি হয়ে যান আমরা কি বাপমাকে মাকে খেদমত করে খুশি করতে পারবো না ইনশাল্লাহ দু নাম্বার তিন নাম্বার হচ্ছে তাও লোজ জোর আও সাহার দু জোর মিথ্যা কথা বলা মিথ্যা সাক্ষ্য দেওয়া আহারে